থেকে এবং মোবাইল অ্যাসেম্বলিং ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং তারপরে বিভিন্ন অংশীজনের বক্তব্য শুনেছি। আমাদের এখানে সরকার, প্রাইভেট সেক্টর এবং মিডিয়া। আমি সবসময় একটা কথা মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয়ের আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। জয় ভাই সবসময় বলেন যে আসলে আমাদের আগামীর যে স্মার্ট বাংলাদেশ, এটা বিনির্মাণ করতে হলে দরকার government, industry, academia and media partnership. That means private public media partnership. এই পরিবেশটা যখন আমরা যত দ্রুত, যত আন্তরিক এবং বিশ্বাসের জায়গা তৈরি করতে পারবো, তত দ্রুত আমরা এগিয়ে যাব। তো সেই জায়গাটা তৈরি হয়েছে বলেই মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা ডিজিটাল বাংলাদেশ পেয়েছি এবং ইনশাআল্লাহ এই পরিবেশটা আরও আমরা ব্যবসা বান্ধব করব, আরও আন্তরিকতাপূর্ণ করব, আরও ঘনিষ্ঠ করব, আরও বিশ্বাসযোগ্য জায়গায় নিয়ে আসব, যার মাধ্যমে আমরা এখন মধ্যম আয়ের দেশ থেকে উচ্চ আয়ের দেশে আমরা 41 সাল নাগাদ যাবো ইনশাআল্লাহ। এবং সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের টেলিকম ইন্ডাস্ট্রি, মোবাইল ইন্ডাস্ট্রি খুবই গুরুত্বপূর্ণ। বলতে গেলে এটা একটা মেরুদণ্ডের ভূমিকা পালন করবে। খেয়াল করে দেখুন, আজ থেকে 10 বছর আগে বাংলাদেশে যে মোবাইল ব্যবহার হতো তার শতভাগ ছিল হচ্ছে আমদানিকৃত মোবাইল ফোন। এখানে অনেকেই আছেন আমি জানি, যারা আপনার আমদানিকারক ছিলেন, ডিস্ট্রিবিউটর ছিলেন, সেখান থেকে উৎপাদনকারী হয়েছেন, একটা কোম্পানি একটা কোম্পানি থেকে দুটো কোম্পানি হয়েছেন, এরকম আমি অনেককে চিনি। আবার অনেকে ইলেকট্রনিক্স ছিলেন, হোম অ্যাপ্লায়েন্স ম্যানুফ্যাকচারার ছিলেন, সেখান থেকে আপনার ডিজিটাল ডিভাইস, স্মার্ট ডিভাইস উৎপাদনকারী দেশে মানে কোম্পানিতে পরিণত হয়েছেন এবং বাংলাদেশকে আপনারা মোবাইল উৎপাদনকারী দেশের একটা সম্মানজনক জায়গায় নিয়ে গেছেন। এটা গ্লোবাল কান্ট্রি ব্র্যান্ডিং এর জন্য কিন্তু একটা বড় ইম্পর্টেন্ট ব্যাপার যে বাংলাদেশের সেই সক্ষমতা রয়েছে যে বাংলাদেশ এখানে একদিকে দেশীয় কোম্পানি হয়তো আপনার 5টা তৈরি হচ্ছে, বিদেশি কিন্তু গ্লোবাল যারা লিডিং কোম্পানি তাদের মধ্যেও কিন্তু অনেকে এসে বাংলাদেশে ফ্যাক্টরি স্থাপন করেছে। তো এটা কিভাবে হলো? সরকারের তো নিজস্ব মালিকানাধীন মোবাইল উৎপাদনকারী কোম্পানি নাই। টেলিফোন শিল্প সংস্থা শুরু করতে চেয়েছিল, ব্যর্থ হয়েছে, ল্যাপটপ তার উৎপাদন করতে পারেনি। আমি এই কথাটা বারবার বলি এই জন্যেই, কেন মাননীয় আইসিটি উপদেষ্টা পাবলিক প্রাইভেট মিডিয়া পার্টনারশিপের কথা বলেন, কেন উনি বারবার গভর্নমেন্ট, ইন্ডাস্ট্রি অ্যান্ড একাডেমিয়ার কোলাবোরেশনের কথা বলেন। খেয়াল করে দেখেন, আজকে যে মোবাইল ফোন সিম গ্রাহক 19 কোটি, আমাদের গোয়েন্দা পুলিশ প্রধান হারুন ভাই বললেন, উনি যখন মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করলেন ডিজিটাল বাংলাদেশ করবেন, যখন 2009 সালে মাননীয় উপদেষ্টা মহোদয় জাতির সামনে চারটি মূল স্তম্ভ উপহার দিলেন যে আমাদের সুলভ মূল্যে ইন্টারনেট দিতে হবে সর্বত্র সবাইকে, আমাদের ডিজিটাল গভর্নমেন্ট সার্ভিস অ্যাভেলেবেল করতে হবে, আমাদের আইসিটি ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে এবং পাশাপাশি আমাদের দক্ষ মানব সম্পদ তৈরি করতে হবে। সেই সময় কিন্তু বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল 40 লাখের কম এবং ইন্টারনেটের দাম ছিল 85,000 টাকা পার এমবিপিএস। সেইখান থেকে ইন্টারনেটটাকে উনি যখন গ্রামে নিয়ে গেলেন, দাম কমিয়ে দিলেন এবং Internet Service Provider Association of বাংলাদেশকে উন্মুক্ত করে দিলেন বিটিআরসি লাইসেন্স, যার ফলে কিন্তু আজকে এই যে 3000 আইএসপি লাইসেন্স, যারা কিনা 1 কোটি মানুষকে ব্রডব্যান্ড কানেক্টিভিটি দিচ্ছে, মোবাইলের তিনটা প্রাইভেট মোবাইল নেটওয়ার্ক অপারেটর 12 কোটি মানুষকে ইন্টারনেটের সংযোগ দিয়েছে। আমাদের টেলিটকের কয়টা আপনার ইন্টারনেট গ্রাহক আছে, আমাদের বিটিসিএল এর 50,000 ইন্টারনেট গ্রাহক আছে। তাহলে এই 13 কোটির মধ্যে সরকারের মার্কেট শেয়ার কিন্তু খুবই নগণ্য, প্রাইভেট সেক্টর। এই উদাহরণগুলো এই জন্য দিচ্ছি, আমরা যখন মোবাইলের উৎপাদন করার সিদ্ধান্তটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে পেলাম, আমার মনে আছে 2015 সালের 6 আগস্ট উনি ডিজিটাল বাংলাদেশ টাস্ক ফোর্সের দ্বিতীয় সভায়, সভা যখন শেষের দিকে, আমরা যখন প্রেজেন্টেশন দিচ্ছি একের পর এক যে বাংলাদেশে ওই সময় কত কোটি মোবাইল ফোন ব্যবহারকারী আছে, কত কোটি ইন্টারনেট ব্যবহারকারী আছে, কত কোটি মোবাইল সিম কার্ড আছে, আমরা কিন্তু একভাবে এটা নিয়ে গর্ব করে প্রেজেন্টেশন দিচ্ছি যে আপনার ডিজিটাল বাংলাদেশ অনেকটা এগিয়ে গেল। 15 সালে মিটিং শেষে মাননীয় প্রধানমন্ত্রী বললেন, কতখানি ভিশনারি লিডার, উনি বললেন শুধু কি আমরা আমদানিকারক আর ব্যবহারকারী দেশ থাকবো? আমি এতে সন্তুষ্ট নই। উনি মাননীয় আইসিটি উপদেষ্টাকে চ্যালেঞ্জ দিলেন, আমাদের উৎপাদনকারী দেশ থেকে রপ্তানিকারক দেশে যেতে হবে, সেটা করতে কি কি লাগবে সেটা আমাকে বলো। তারপরেই কিন্তু অ্যাডভাইজার মহোদয় ঘন্টার পর ঘন্টা মিটিং করেছিলেন। সেই সময় এনবিআর এর চেয়ারম্যান ছিলেন নজিবুর রহমান, সেই সময় অর্থমন্ত্রী ছিলেন ডক্টর আবুল মাল আব্দুল মুহিত স্যার, এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞ যে ওই সময়ে জয় ভাই ইন্ডাস্ট্রি লিডারদের সাথে মিটিংয়ের পর মিটিং করে উনি কিন্তু একটা গুছিয়ে একটা প্রস্তাব দিয়েছিলেন যে 94টা কম্পোনেন্ট খুচরা যন্ত্রাংশ সেই সময়, পরে এখন বেড়ে এটা 150 মতো হয়েছে, যদি ইম্পোর্ট ডিউটিটা আমরা কমিয়ে দিই তাহলে এই সুযোগটা তৈরি হবে। এবং সুযোগটা তৈরি হলো, 16-17 সাল থেকে শুরু হলো। এখন এসে যে চ্যালেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি, আমি আপনাদের প্রেজেন্টেশন থেকে বুঝতে পারলাম, প্রতি বছর বাংলাদেশে প্রায় আনুমানিক 5 কোটি মোবাইল ফোন হ্যান্ডসেটের প্রয়োজনীয়তা আছে। সেখানে আমাদের 22 সালে আমরা সর্বোচ্চ সংখ্যক 3 কোটি মোবাইল ফোন বাংলাদেশের মাটিতে সংযোজন করতে পেরেছিলাম।
প্রথমে অল্প করে শুরু হয়েছিল, 18-19-এ বাড়তে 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 22-এ গিয়ে এটা 3 কোটি মোবাইল ফোন আমাদের দেশে সংযোজন হয়েছিল, উৎপাদন হয়েছিল, বিদেশ থেকে আমদানি হয়েছিল, আবার কিছু অবৈধ পথেও এসেছিল। এই সব কিছু মিলিয়ে আমার আনুমানিক ধারণা যে বাংলাদেশ কিন্তু বিশাল একটা মোবাইল মার্কেট, যেখানে 5 কোটি মোবাইল ফোনের চাহিদা আছে পার ইয়ার। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি 23-এ এসে 24-এ এসে সেই উৎপাদনের সংখ্যাটা কমে যাচ্ছে, কিন্তু মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের তথ্য অনুসারে মোবাইল ব্যবহারকারীর সংখ্যা কিন্তু কমছে না। তার মানে এখানে mobile manufacturing association of Bangladesh এবং অ্যামটবের যে প্রেজেন্টেশন জাকারিয়া ভাই এবং শাহেদ ভাই দিলেন, আমি এটার সাথে সম্পূর্ণ একমত পোষণ করছি। সরকারের প্রতিনিধি হিসেবে, জনগণের প্রতিনিধি হিসেবে প্রথম আপনাদের এই উপস্থাপনা এবং আপনাদের দাবিগুলো আমি তথ্য উপাত্ত বিশ্লেষণ করে মনে করি এটা অত্যন্ত যৌক্তিক এবং আপনাদের এই তথ্য উপাত্ত উপস্থাপনা এবং দাবির সাথে আমি প্রথমে একমত পোষণ করছি। দ্বিতীয় প্রস্তাব এখন আমার পক্ষ থেকে যেটা, বিটিআরসি আপনাদেরকে ইনফরমেশন এবং টেকনোলজি সাপোর্ট দেবে, সেটা ইতিমধ্যেই মনিরুজ্জামান জুয়েল এবং মহিউদ্দিন আহমেদ চেয়ারম্যান আশ্বস্ত করেছেন। আমাদের হারুন ভাই আপনাদেরকে আশ্বস্ত করেছেন, তার গোয়েন্দা বিভাগ এবং আমাদের ল এনফোর্সিং এজেন্সি পুলিশের পক্ষ থেকে আপনাদের প্রয়োজনীয় সব সহযোগিতা দিবেন। ভোক্তা অধিকার অধিদপ্তর শফিকুজ্জামান সাহেব উনিও কিন্তু আপনাদেরকে আশ্বস্ত করেছেন। এখন যদি আমরা ওভারঅল যদি স্টেপ 1 থেকে আমরা যাই, যে আমাদের হোয়াইট লিস্টিং, আমার অনুরোধ থাকবে যে আমাদের যে হ্যান্ডসেটের যে আমাদের রেজিস্ট্রেশন সিস্টেম এবং সেটা কাস্টমসে ট্যাক্স পেইড যে ইম্পোর্টেড মোবাইল ফোন, সেইটার ডেটাবেস যাতে আমাদের বিটিআরসিতে সংরক্ষিত থাকে, আমাদের law enforcing agency, intelligence agency এবং ভোক্তা অধিকার অধিদপ্তর যখনই তার অভিযানে যাবে তখন যারা তাতে ইনস্ট্যান্ট রিয়েল টাইম ভেরিফাই করতে পারে, যাতে করে তারা কোনো সমস্যার সম্মুখীন না হয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের টেলিকম অ্যাক্ট, যেটা বিটিআরসি চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমরা টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের পরিবর্তে বাংলাদেশ টেলিযোগাযোগ আইন করছি। আমরা নিয়ন্ত্রণের থেকে আমাদের এই টেলিকম সেক্টরের সম্প্রসারণের দিকে নজর দিচ্ছি, কিভাবে আরো আমাদের এই সেক্টরটাকে সম্প্রসারিত করা যায়, কর্মসংস্থান সৃষ্টি করা যায়, রপ্তানি আয় করা যায়। এর জন্য আমরা রেগুলেটরি অথরিটিকে আমরা ফ্যাসিলিটেটরের ভূমিকায় নিতে চাচ্ছি। আর সেই আইনে যেটা অনুপস্থিত ছিল আমাদের মোবাইল নেটওয়ার্ক এবং মোবাইল ফোন, সেগুলো আমাদের এই কমিটির পক্ষ থেকে যে প্রস্তাবটা আসবে সেটা আমি কথা দিচ্ছি যে সেটাকে সম্পৃক্ত করে যাতে এই অবৈধ মোবাইল ফোন হ্যান্ডসেট, অবৈধ মোবাইল ফোন ব্যবহারকারীদেরকে প্রতিরোধ করার জন্য সে আইনে একটা সুরক্ষা থাকে, নাগরিকদেরকে নিরাপত্তা দেওয়া, নাগরিকদেরকে সুরক্ষা দেওয়ার জন্য সেটা আমরা চেষ্টা করব। তৃতীয়ত, আমাদের যে এ নিয়ে করব, এটা এখন অ্যাক্টিভ আছে, ফাংশনাল আছে, অটোমেটিক রেজিস্ট্রেশন হচ্ছে দেশে উৎপাদিত মোবাইল ফোন এবং দেশে আমদানিকৃত ফোনগুলো, কিন্তু সেটা যাতে কোনো নাগরিক নিজেরা চেক করতে পারে সেই সিস্টেমটা এখন চালু আছে, কিন্তু আমরা মিডিয়াতে প্রচার করব এবং পাশাপাশি আমরা তাদেরকে একটা সচেতনতামূলক বার্তা দিব যে তারা তাদের ব্যক্তিগত নিরাপত্তা, তথ্য উপাত্তের নিরাপত্তা এবং ভবিষ্যৎ ঝুঁকি মোকাবেলার জন্য অবশ্যই যেন তারা রেজিস্ট্রেশন করেন এবং রেজিস্ট্রেশনটা যাতে চেক করেন এবং বিদেশ থেকে যদি কোনো কেউ ফোন উপহার নিয়ে আসেন সেটাও যাতে এসে রেজিস্ট্রেশন করেন। না হলে আমরা অনুরোধ করব আমাদের এনবিআরকে যাতে ওই ডেটাবেজে তারা দেখে সেই ধরনের হাই এন্ডের ফোন, যে ফোনের দাম 2 লাখ, 1 লাখ, 50,000, তারা তো নিশ্চয়ই ট্যাক্স দেওয়ার মতো যোগ্যতা রাখে। তাহলে এনবিআর কিন্তু আমাদের ডেটাবেজে যদি ঢুকে তাহলে তারা মোবাইল নেটওয়ার্ক অপারেটরে কে কে আনরেজিস্টার্ড অবৈধ ফোন ব্যবহার করছে তাকে কিন্তু তারা ট্র্যাক করে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে। আমরা হয়তো বিটিআরসি ডাইরেক্ট আমরা ব্লক করব না, তবে আমরা কিন্তু এনবিআরকে এই ব্যবহার করার জন্য সুযোগটা দেব। পাশাপাশি আমরা রেগুলার মার্কেট মনিটরিংটা করতে চাই। আমি অনুরোধ করব আমাদের পুলিশের গোয়েন্দা প্রধানকে, হারুন ভাইকে, যে ওনার যে রুটিন যেই মনিটরিংটা চলে এবং তথ্য উপাত্ত পাওয়া সাপেক্ষে উনি যেভাবে মার্কেটে ওনার টিমগুলোকে পাঠান, সেখানে যাতে এই অবৈধ মোবাইল হ্যান্ডসেট যেগুলো অবৈধ পথে চোরাকারবারি পথে এসছে কিংবা গ্রে চ্যানেলে এসছে, সেগুলোর বিরুদ্ধে যাতে একটা অভিযান উনি শুরু করেন। পাশাপাশি আমাদের যে এক্সপোর্ট আমাদের মোবাইল ফোনের, সেটা যদি আপনারা করেন তাহলে আমরা সরকারের দিক থেকে 10% ক্যাশ ইনসেন্টিভস আমরা দিব এবং সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সিদ্ধান্ত দিয়েছেন। আমাদের বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে ছাড়পত্র দরকার সেটা নেওয়ার জন্য আমরা ব্যবস্থা করে দেব। এবং পাশাপাশি 2G এবং 4G যে একটা ইন্টিগ্রেশনের কথা বলেছেন এবং সেইটার একটা সময় আপনারা চেয়েছেন, সেটা আমরা বিটিআরসি থেকে বিবেচনা করব। তবে অবশ্যই আমরা চাই যে খুব দ্রুতই আমরা স্মার্টফোন পেনেট্রেশন বাড়াতে, 4G penetration বাড়াতে এবং ব্রডব্যান্ড পেনেট্রেশন বাড়াতে, সেই ক্ষেত্রে আমি আমাদের বিটিআরসি, মোবাইল নেটওয়ার্ক অপারেটর এবং মোবাইল ফোন ম্যানুফ্যাকচারার সবারই আমি সহযোগিতা চাবো। সো আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমি আপনাদের সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের এই প্রস্তাবগুলো আজকে যেগুলো আমরা একমত পোষণ করলাম সব পক্ষ মিলে, তার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের জন্য একটা প্রস্তাব আপনি তৈরি করে দেবেন। আমি সেটা টিআরএনবি এবং মোবাইল ম্যানুফ্যাকচারিং এবং মোবাইল নেটওয়ার্ক অপারেটর অ্যাসোসিয়েশন তাদের কাছ থেকে নিয়ে আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছে একটা দেব, মাননীয় বাণিজ্য মন্ত্রী মহোদয়ের কাছে দিব, আমাদের মাননীয় অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী এবং এনবিআর এর চেয়ারম্যান, যেই যেই পক্ষগুলোর কাছে আমাদের সহযোগিতা দরকার সেই সেই পক্ষের কাছে দিব। আর Ministry of Telecom and BTRC যে দায়িত্বগুলো আমরা নিজেরা পালন করতে পারবো সেটা তো এখন থেকেই পালন করবো। আর গোয়েন্দা পুলিশ প্রধান তো এখানে নিজেই উপস্থিত আছেন। তো এই সিদ্ধান্তগুলো আমরা গ্রহণ করলাম এবং এটার ফলো আপ আমরা আবার জুন 30-এর পরে জুলাইতে আবার বসবো বা আগস্টে হয়তো আমরা বসবো, বসে আমরা পরবর্তী পদক্ষেপটা কি হচ্ছে এবং যে সিদ্ধান্তগুলো গ্রহণ করলাম সেটার আর কি কতটুকু অগ্রগতি হলো সেটা নিয়ে আমরা আবারও বসবো। তো আবারও আমি টিআরএনবি এবং এমটপ সহ mobile manufacturing association of Bangladesh সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। আমরা আজকে অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে। আপনাদের সবাইকে আরো একবার ধন্যবাদ।